সালার বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বিধ্বংসী আগুন ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আজ প্রায় দুপুর 2টোর দিকে সালার বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অর্থাৎ মাছের বাজারের সামনে কয়েকটি দোকানের পেছনে জমা আবর্জনা থেকে এই আগুন লেগেছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এদিন দুপুরের দিকে সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মণ্ডল যখন এলাকা ঘুরছিলেন, মাছের বাজারের কাছে এসে দেখেন ব্যাপক ধোঁয়া। সঙ্গে সঙ্গে নেমে আশেপাশের দোকানের মাল বের করতে ও আগুন নেভাতে তার সঙ্গে থাকা পুলিশ কর্মীদের লাগিয়ে দেন। সেই সময় সালার বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার যুবকরা আগুন নেভাতে ঝাঁপিয়ে পড়ে। পাঁচখানা দোকানে ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। তিনখানা ফলের দোকান, একটি কাপড়ের ও একটি সেলুনের দোকানে অল্প বিস্তর ক্ষয়ক্ষতি হয়। দমকল বাহিনী আসার আগেই আগুন নিয়ন্ত্রণে আসলেও পরে আগুন আবার একটি দোকানে ভয়াবহ রূপ নেয়। দমকল বাহিনী, সালার থানার পুলিশ ও এলাকার যুবকবৃন্দের যৌথ প্রয়াসে শেষমেশ আগুন নিয়ন্ত্রণে আসে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
যে হেল্প পেয়েছি এই কাপড়ের দোকান থেকে সর্বপ্রথম আমি ঢুকি কাপড় বের করতে গিয়ে আমার সঙ্গে মোটামুটি 50-60টা লোক, সঙ্গে 10-15টা মেয়ে ছেলে, সব পথচারী। ওরা কিন্তু সময় হেল্প করেছে যে না, এই কাপড়ের দোকানটাকে বাঁচাইতে হবে, এই দোকানটা ধুলিসাৎ হয়ে গেলে বিপজ্জনক হয়ে যেতে পারে, প্রচুর ক্ষয়ক্ষতি হবে। ক্ষয়ক্ষতি তো কাপড়ের দোকানটা হয়েছেই, কারণ যে যা নষ্ট হওয়ার যা হয়ে গেছে, ধুলো বালি কাদায় সব তো চলছে। কারণ যে মানুষের হাতে যে একটা ভাঁজ করা জিনিস, সেটা আর একটা ইয়ে হয়েছে। পুলিশের ভূমিকা খুব ভালো ভূমিকা, খুব ভালো ভূমিকা। হ্যাঁ হ্যাঁ, পুলিশ দেখেছে, পুলিশ সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে চলে এসছে। পুলিশ সারা থানার যতগুলো স্টাফ আছে, মেজবাবু, ছোটোবাবু, হ্যাঁ সমস্ত স্টাফ একবার টোটালটাই এসে হাজির হয়ে গেছে এখানে। ওইখানে কোনো ইয়ে ছিল না। হ্যাঁ, আমাদের সব খুব ভালো ভূমিকা ইয়ে হচ্ছে, নাহলে এত তাড়াতাড়ি এই আগুন নিভায় না।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust diagnostic and imaging centre.
আমি তো বুঝতেই পারিনি পেছন থেকে কীভাবে আগুনটা লেগেছে, আমি জানতেই পারলাম না। আর আমি এক্ষুনি নামাজ পড়েই কেবল দুটো ভাত খাওয়া, এই 1 মিনিটের ব্যাপার, 1 মিনিটের মধ্যে এইভাবে আগুন লেগে গেছে, আমি বুঝতেই পারিনি পেছন থেকে। তো সালার বাসে ভালো, আমার কাপড় কোনো দোকান বাইক আমার না থাকা অবস্থায় বাইক দিয়েছে, আমার সবাই সাপোর্ট করে যাক, তারপরে খুব সুন্দরভাবে বাইক আমার নষ্ট হয়নি, হালকা ফুলকা হয়েছে কাপড়গুলো একটু, যাই হোক একটু একটু সহ্য করতেই হবে। বাকি দোকানে এখন কী হবে সেটা দেখছি। আমি বুঝতেই পারিনি, পেছন থেকে ওই বাড়ির লোকদের ওইদিকে লেগেছে কী করে বুঝবো আমি? কিন্তু পেছনে দেখতে হবে, ব্যাক সাইড আপ সাইড হলে দেখতে পারতাম, পেছন থেকে কী করে বুঝবো কীভাবে লেগেছে। পুলিশের ভূমিকা ভালোই দেখলাম, যা গেছে রাস্তা ক্লিয়ার করছিল, বিশাল জাম ছিল এখানে, বেশ ভালোই লাগলো। হ্যাঁ, পুলিশের হাত লাগিয়েছে, জনসাধারণ হাত লাগিয়েছে, খুব ভালো আমার সাপোর্ট করেছে, খুব ভালো সাপোর্ট করেছে আমাকে, এটাই আমি খুব খুশি, বুঝতে পারছেন?
হ্যাঁ, পুলিশ হাত লাগাচ্ছে, পুলিশ হাত লাগাচ্ছে, পুলিশ মাল বের করার সময় হাত লাগাচ্ছে, তোমাদের মাল বের করার সময় হাত লাগাচ্ছে। পুলিশ পুরো ভূমিকা ছিল, ভালো ভূমিকা ছিল।
খুব ভালো। আমার নাম এম।
যতগুলো সিভিক।
আগে 10-15 মিনিট আগে আপনার কাজ করছিলাম, কাজ করতে করতে আপনার রাস্তা ওপারের লোকরা বলছে আগুন আগুন করে চিল্লাইতে লাগলো। যে হঠাৎ কাপড় সব দোকানদাররা এসে সহযোগিতা করলো, আমাদের মালপত্র সব বার করে দিলো, নাহলে আমাদেরও সব দোকান শেষ হয়ে যেত, একটা দোকান থাকতো না আমাদের দোকান এখানে। সেরকম ক্ষয়ক্ষতি অল্প দিকে হয়েছে, অল্প ক্ষতি হয়েছে। আমাদের মাল তো ধরুন লয়ছা হয়ে গেছে, সব টেনে হয়ে বার করা হয়ে গেছে। আমাদের এই পরবে মাল তোলা ছিল। ইয়ে।
পুলিশের ভূমিকা কেমন ছিল? এখানে পুলিশ এসেছিল তো?
হ্যাঁ, পুলিশ এসেছিলো। পুলিশের বড়োবাবু ওই গাড়ি এদিকে যাচ্ছিলো দেখে বড়োবাবু সহযোগিতা করেছে খুবই।
মানে প্রথম পুলিশই দেখেছে।
হ্যাঁ, প্রথম পুলিশ দেখেছে, তারপরে ইয়ে করে পাবলিক আগুন আগুন করে চিল্লাতে লাগলো ওই রাস্তার ওপার দোকান থেকে।